হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো, ইউটিউবে অনেক দিন থেকে ভিডিও আপলোড করছো, কিন্তু ভিডিওতে সাকসেস হতে পারছো না। কেন পারছো না? তোমরা ঠিকঠাক ক্লিকবেট থাম্বনেল একটা ভিডিওতে অ্যাডই করতে পারছো না। দেখো, একটা থাম্বনেল যতক্ষণ না অ্যাড করতে পারবে ক্লিকবেট থাম্বনেল, ততক্ষণ তোমরা একটা ভিডিওকে ভাইরাল করাতে পারবে না। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখবে, কিভাবে থাম্বনেল অ্যাড করতে হয় সম্পূর্ণ শিখে যাবে। তো তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো শুরু করি। দেখো, ইউটিউবে থাম্বনেল কি আগে তোমাকে বুঝতে হবে। ইউটিউবে থাম্বনেল হচ্ছে একটা মানে ব্যানার। দেখবে কোনো কোনো জায়গায় যদি কোনো জায়গায় কোনো দোকানে দেখবে, দোকানের সামনে একটা লেখা থাকে যে এটা মুদিখানার দোকান বা ওষুধের দোকান, যে ওই দেখে মানুষ ভিজিট করে ঢুকে। সেরকমই তোমার ভিডিওর থাম্বনেলটা হচ্ছে ওই রকমই একটা, তোমার ওই থাম্বনেল দেখে মানুষ ভিজিট করবে, ঢুকবে যে হ্যাঁ, যে এটাই হচ্ছে এই টাইপের ভিডিওর থাম্বনেল, ক্লিকবেট থাম্বনেল। তবে এবার ক্লিকবেট যদি থাম্বনেল না বানাতে পারো, তাহলে আমার এই ভিডিওটা দেখবে, এই চ্যানেলের ভেতরে গিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখবে, একটা থাম্বনেল 2 মিনিটে শিখে যাবে কীভাবে বানাতে হয়। তো দেখো থাম্বনেল কীভাবে অ্যাড করতে হয়, তো সম্পূর্ণ মোবাইলে দেখাচ্ছি। তো থাম্বনেল অ্যাড করার আগে তোমাদেরকে একটা ফোন নাম্বার ভেরিফাই করতে হয় ইউটিউবে। তো চলো আগে থাম্বনেল কীভাবে অ্যাড করতে হয় তোমাদেরকে দেখিয়ে দিই। তোমরা তোমাদের মোবাইলের ইউটিউবটা অন করো। ইউটিউবটা অন করলে তোমরা দেখবে, থামো, ইউটিউব, হ্যাঁ এই থামো একটু কেটে দিয়ে, আমার আগে থেকে এই ছিল, সরি। এই দেখো এরকম একটা অপশন তোমাদের কাছে ইউটিউবে চলে আসে, ঠিক আছে। এবার তোমরা এই যে প্লাস আইকনটা আছে, দেখো এই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই তোমার প্লাস আইকনে ক্লিক করবে। প্লাস আইকনে ক্লিক করলে চারটে অপশান তোমরা সাধারণত দেখতে পাও যেভাবে আপলোড করো। তো তোমরা আপলোডে ভিডিওতে ক্লিক করবে, এই আপলোডে ভিডিও এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমাদের কাছে তোমাদের গ্যালারিটা অন হয়ে যাবে। এবার তোমরা যে ভিডিওটা আপলোড করবে, ধরো সেই ভিডিওটাতে ক্লিক করবে। ধরো আমি এই ভিডিওটা আপলোড করব, এই দেখো এরকম একটা ইন্টারফেস আসছে। এবার তোমাদেরকে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই যে দেখো, এই যে কর্নারে, এই কর্নারে ক্লিক করবে। এই কর্নারে ক্লিক করলে তোমাদের গ্যালারিটা অন হয়ে যাবে। হ্যাঁ, এবার তোমাদের যাদের ফোন নাম্বার ভেরিফাই করা নেই, তার আর লাস্টে দেখো ফোন নাম্বার ভেরিফাইটা পেয়ে যাবে। তার যাদের ভেরিফাই করা আছে তাদেরকে দেখাচ্ছি। এবার তোমরা এখানে গ্যালারিতে চলে যাবে। এবার তোমরা যদি ভাবো এইখানে টাইটেল দিয়ে আপলোড করে দিলে, ধরো এখানে ধরো ই করলে না, এবার শর্টকাটে ফোন নাম্বার কীভাবে ভেরিফাই করবে, তোমরা তোমাদের ওয়াইটি স্টুডিওটা অন করবে। এই ওয়াইটি স্টুডিওটা দেখো অন করলাম আমি। ওয়াইটি স্টুডিওটা অন করলে তোমরা সাধারণত এরকম একটা ইন্টারফেস আসে, যে কন্টেন্টে যাবে। কন্টেন্টে গিয়ে যে ভিডিওটা আপলোড করেছো সে ভিডিওটা সবসময় প্রথমে থাকবে। যে ভিডিওটা আপলোড করেছো সে ভিডিওটা সবসময় প্রথমে থাকবে। ধরো এই ভিডিওটা আমি আপলোড করেছি, এই ভিডিওটার ওপর ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে এই যে পেন্সিল আইকনটার ওপর ক্লিক করতে হবে। পেন্সিল আইকনের ওপর যদি ক্লিক করো দেখবে এইরকম একটা ইন্টারফেস তোমাদের কাছে চলে এসছে। এবার তারপরে দেখো আর একটা পেন্সিল আইকন আছে, এই দেখো এই পেন্সিল আইকনে ক্লিক করতে হবে। এই পেন্সিল আইকনে ক্লিক করতে গেলে তোমাদের যাদের ফোন নাম্বার ভেরিফাই নেই তাদেরকে তিনটে ইউটিউব সাজেস্ট করে। দেখো এই একটা, এই দেখো এটা, তিনটে তোমাদেরকে সাজেস্ট করবে, এই একটা, এই একটা, এই একটা, তিনটে তোমাদেরকে সবসময় সাজেস্ট করবে। এবার তোমরা যদি ভাবো যে আমি গ্যালারি থেকে যে thumbnail টা বানিয়েছি সে thumbnail টা অ্যাড করব, তাহলে তোমাদেরকে এই যে এখানে ক্লিক করলে তোমাদেরকে সাধারণত এইরকম একটা অপশান আসবে, দিয়ে তোমাদের ফোন নাম্বারটা দিবে। ফোন নাম্বারটা দিয়ে তোমাদের টেক্সট নিতে করবে, তাহলে ওটিপি আসবে, ওটিপি দিয়ে ভেরিফাই করে দেবে। ভেরিফাই করার পর তোমরা তোমাদের গ্যালারিতে চলে যাবে। এবার গ্যালারিতে যে থাম্বনেল করে তৈরি করে রেখেছে এই thumbnail টাকে ওপর ক্লিক করবে। ক্লিক করার পর তোমার DONE ডানে ক্লিক করবে, thumbnail অ্যাড হয়ে যাবে। ওকে বাই, আশা করছি বুঝতে পেরেছো। এইভাবে thumbnail অ্যাড করো। আর যারা এমনি ফোন নাম্বার ভেরিফাই করতে পারছো না এভাবেও, তাদের জন্য একটা ভিডিও আমি নেক্সট ভিডিও আনছি। তো যারা যাদের প্রয়োজন তারা একটু কমেন্ট করে জানায়ও। Okay bye.